গ্রামের নাম ছিল ফরিদপুরা। এই গ্রাম ছিল পাহাড় ও নদীর মাঝে, চারপাশে সবুজ বনের ছায়া। গ্রামের প্রতিটি ঘরেই আল্লাহর নৈকট্য অনুভূত হতো, কারণ মানুষ প্রকৃতির প্রতি কৃতজ্ঞ ও ধৈর্যশীল ছিল। গ্রামের একজন প্রিয় মানুষ ছিলেন আবদুল্লাহ হোসেন। বয়স ৩৫-এর আশেপাশে, কুষ্ঠি ও সাহসী। কিন্তু সবচেয়ে বড় গুণ ছিল তার প্রকৃতির প্রতি ভালোবাসা। প্রতিদিন সূর্যোদয়ের সময় নামাজের পর তিনি গ্রামের শিশুদের নিয়ে নদীর ধারে হাঁটতেন। পথ চলতে চলতে পাখির গান শুনে, গাছের ছায়ায় বিশ্রাম নিয়ে শিশুদের বলতেন, এই সব কিছু আল্লাহ আমাদের জন্য সৃষ্টি করেছেন। প্রকৃতির প্রতিটি বস্তু আমাদের শেখায় কৃতজ্ঞতা ও ধৈর্য। প্রথম শিক্ষা, নদীর বয়ে চলা জল। একদিন আবদুল্লাহ হোসেন শিশুদের নিয়ে নদীর ধারে গিয়েছিলেন। নদীর পানি সাফ, ঝরঝর করে বইছিল। ছোট ছেলেটি রাশেদ নদীর জলে হাত ঢুকিয়ে জল খেলতে লাগল। হঠাৎ সে বলল, ভাইয়া, নদীটাটি সবসময় এমন বইবে? আবদুল্লাহ হোসেন হেসে বললেন, না রাশেদ, কখনো খরা হয়, কখনো বন্যা আসে, কিন্তু নদী কখনো থামে না। ঠিক যেমন আল্লাহর সাহায্য সময় মতো আসে, নদীর মতো আমাদের জীবনও চলমান। শিশুরা অবাক হয়ে নদীর দিকে তাকাল। আবদুল্লাহ হোসেন ব্যাখ্যা করলেন, যে আল্লাহ এই নদী সৃষ্টি করেছেন, তিনি আমাদের জীবনেও বরকত সৃষ্টি করেন। আমরা কেবল চোখ খোলা রাখি। দ্বিতীয় শিক্ষা, পাখির গান। দুপুরে তারা বন দিয়ে হাঁটছিল। বিভিন্ন রঙের পাখি গাছের ডালে ডালে চঞ্চলভাবে উঠছিল। হঠাৎ এক ছোট পাখি মাটিতে পড়ে কাঁদতে শুরু করল। শিশুরা দৌড়ে গেল, পাখিটিকে বাঁচানোর চেষ্টা করল। আবদুল্লাহ হোসেন বললেন, প্রতিটি জীব আল্লাহর সৃষ্টি। পাখি হলেও আল্লাহ তার জীবন দিয়েছেন, ঠিক যেমন তোমাদের। আমরা যদি প্রকৃতির প্রতি সদয় হই, আল্লাহ আমাদেরও সদয় হবেন। এক শিশু প্রশ্ন করল, ভাইয়া, কিন্তু কেন কিছু পাখি মারা যায়? আবদুল্লাহ হোসেন গভীরভাবে বললেন, এটাই জীবনের চক্র। মৃত্যু আছে, জন্ম আছে। আল্লাহ সব কিছু সুন্দরভাবে সৃষ্টি করেছেন। আমরা শুধু বুঝতে পারি না সব রহস্য। তৃতীয় শিক্ষা, ফুল ও ফুলের রং। ফরিদপুরার বাগানে আবদুল্লাহ হোসেন শিশুদের নিয়ে গিয়েছিলেন। ফুলগুলো নানা রঙে ফুটেছিল, লাল, নীল, হলুদ, সাদা। ফুলের রং কি তোমরা কোনো সময় লক্ষ্য করেছ? তিনি জিজ্ঞেস করলেন। ছোট একটি শিশু বলল, হ্যাঁ ভাইয়া, এটা খুব সুন্দর। আবদুল্লাহ হোসেন বললেন, প্রকৃতির প্রতিটি রঙের মধ্যে একটি শিক্ষা আছে। লাল রং দেখায় শক্তি ও সাহস, নীল দেখায় শান্তি, হলুদ দেখায় আনন্দ, আর সবশেষে সাদা রং দেখায় বিশুদ্ধতা। আল্লাহ আমাদের শেখাচ্ছেন, জীবনেও এই সব গুণাবলী থাকা উচিত। শিশুরা ফুলের চারপাশে ঘুরে ফিরে খুশি হল। আবদুল্লাহ হোসেন বললেন, এভাবেই আমরা প্রকৃতির সৌন্দর্যে আল্লাহর নাম স্মরণ করি।
চতুর্থ শিক্ষা, পাহাড়ের চূড়া। একদিন তারা গ্রাম থেকে দূরে একটি পাহাড়ে উঠল। পথ ছিল খাড়া, কিন্তু সবাই ধৈর্য ধরে এগোচ্ছিল। চূড়ায় পৌঁছলে পুরো গ্রাম ও নদী, বন আর আকাশ একসাথে চোখে ভেসে এলো। দেখো, এই দৃশ্য কত সুন্দর, একজন শিশু বলল। আবদুল্লাহ হোসেন বললেন, পাহাড়ের চূড়া অর্জন করতে ধৈর্য লাগে। জীবনেও সফলতা আসে ধৈর্য ও কষ্টের মাধ্যমে। আল্লাহর সৃষ্টি আমাদের শেখায় ধৈর্যই সুন্দর। আর যখন তুমি চূড়ায় পৌঁছবে, তুমি বুঝবে সব চেষ্টা বৃথা যায়নি। শিশুরা পাহাড় থেকে ঝর্ণার ধ্বনি শুনল। আবদুল্লাহ হোসেন বললেন, এই ঝর্ণা দেখো, ঝরঝর পানি, অবিরাম, জীবনের মতো, প্রতিটি ধাপ গুরুত্বপূর্ণ। সূর্যোদয় ও সূর্যাস্ত। প্রকৃতির চমৎকার দৃশ্যগুলোর মধ্যে সবচেয়ে সুন্দর ছিল সূর্যোদয় ও সূর্যাস্ত। এক সকালে শিশুরা আগেই উঠে নদীর ধারে অপেক্ষা করছিল। সূর্য ওঠার সাথে সাথে আকাশে লাল, কমলা, হলুদ রং ছড়িয়ে পড়ল। আবদুল্লাহ হোসেন বললেন, দেখো, আল্লাহ প্রতিদিন নতুন সূর্য দেয়, নতুন আলো দেয়। আমাদের জীবনও প্রতিদিন নতুন শুরু হয়। অতীত ভুলগুলো পিছনে রেখে আল্লাহর দিকে তাকাও। এক শিশু বলল, ভাইয়া, আল্লাহ কি সবসময় আমাদের সাহায্য করেন? আবদুল্লাহ হোসেন উত্তর দিলেন, হ্যাঁ শিশুরা, যারা আল্লাহর উপর ভরসা রাখে, ধৈর্য ধরে চেষ্টা করে, আল্লাহ তাদের সাহায্য করেন সময় মতো। জীবজন্তুদের পাঠ। গ্রামের আশেপাশে অনেক গবাদি পশু ছিল, গরু, ভেড়া, খরগোশ। শিশুরা খুব কৌতূহলীভাবে পশুদের আচরণ দেখত। আবদুল্লাহ হোসেন বললেন, প্রতিটি জীব আল্লাহর সৃষ্টি। গরু আমাদের দুধ দেয়, খরগোশ বনকে পরিচ্ছন্ন রাখে। আমরা যদি প্রাণীদের সম্মান করি, আল্লাহ আমাদেরও সম্মান দেন। শিশুরা পশুদের খাওয়ালো, তাদের প্রতি সদয় হল। এই অভিজ্ঞতা তাদের মনে আল্লাহর সৃষ্টি ও কৃতজ্ঞতার বোধ জন্ম দিল। বর্ষা ও রোদ। একদিন হঠাৎ ঝোড়ো বাতাস, বজ্রপাত ও বৃষ্টি শুরু হল। শিশুরা প্রথমে ভয় পেয়েছিল। আবদুল্লাহ হোসেন বললেন, দেখো শিশুরা, বর্ষাও আল্লাহর সৃষ্টি। বর্ষা দিয়ে জমি উর্বর হয়, নদী ভরে, প্রাণীরা পানি পায়। কখনো রোদ, কখনো বৃষ্টি, সবই আল্লাহর রহমত। প্রকৃতি আমাদের শিক্ষা দেয়, প্রত্যেক পরিস্থিতিতেই আল্লাহর রহমত থাকে। বৃষ্টি থেমে গেলে তারা সবাই ছোট নদীর ধারে বসে বিশ্রাম নিল। শিশুরা বুঝল, প্রকৃতি কখনো তাদের বিরক্ত করে না, বরং শিক্ষা দেয়, তাদের হৃদয়কে শান্তি দেয় ও আল্লাহর প্রতি ভরসা ও কৃতজ্ঞতা বাড়ায়। শেষ শিক্ষা, আল্লাহর সৃষ্টির মহিমা। শেষে আবদুল্লাহ হোসেন শিশুদের নিয়ে গ্রামের সব বয়স্কদের কাছে গেল। গ্রামের মানুষ তাকে জিজ্ঞেস করল, তুমি শিশুদের প্রতিদিন বন ও নদীতে কেন নিয়ে যাও? তিনি বললেন, যে শিশু প্রকৃতির সৌন্দর্য দেখবে, সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হবে। আল্লাহর সৃষ্টি আমাদের শেখায় ধৈর্য, কৃতজ্ঞতা, সদয়তা ও তাওয়াক্কুল। গ্রামের মানুষ শান্ত মুখে তাকাল। তাদের চোখে আল্লাহর সৃষ্টির প্রশংসা আর হৃদয়ে ধৈর্য ও বিশ্বাস জন্ম নিল। শিশুরা বড় হয়ে গিয়ে সেই শিক্ষা মনে রাখল। তারা গ্রামে শিক্ষক, ডাক্তার, কৃষক, আলেম হল। সবাই এক কথায় বলত, আল্লাহর সৃষ্টি আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক। প্রকৃতিকে ভালোবেসে আমরা আল্লাহকে ভালোবাসি।
গল্পের শিক্ষা: প্রকৃতি আল্লাহর নিঃসীম রহমতের নিদর্শন। প্রতিটি জীবন ও প্রাণ গুরুত্বপূর্ণ। ধৈর্য ও কৃতজ্ঞতা জীবনের চাবিকাঠি। আল্লাহর সাহায্য প্রত্যাশা করলে সবকিছু সুন্দর হয়। প্রকৃতির সৌন্দর্য দেখলে ঈমান শক্ত হয়। এই গল্প থেকে আমরা বুঝতে পারি, প্রকৃতি শুধু দৃষ্টি খুশি করার জন্য নয়, এটি আমাদের শিক্ষা দেয়, আমাদের হৃদয়কে শান্তি দেয় ও আল্লাহর প্রতি ভরসা ও কৃতজ্ঞতা বাড়ায়।
ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।